মাসলুম একজন মানুষের পক্ষে আমি কথা বলছি জনাব এটিএম আজহারুল ইসলাম কালকে তার রায় আছে আমরা চাই যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু অনেকেই অব্যাহতি পাচ্ছে বিশেষ করে লোকসজ্জামান বাবর। তিনিও ফাঁসির মামলার আসামি ছিলেন কথা বলেন না কেন তাকে যদি ছেড়ে দেওয়া হয় সুতরাং এখন আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না এই এই বাধা এ এই বাধা কোনো বাধা নেই আমরা চাই সব বাধা শেষ কালকে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় এটা কারা চান আলহামদুলিল্লাহ আমরা জানি হোদায় বিয়ার সন্ধি হয়েছিল বিশ্ব নবী জন নিরানব্বই জন নিয়ে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন একজন নিরাপরাধ মানুষের হত্যার বদলা নিতে তিনি হাজরাত ওসমান ইবনে আফফান ওরা যখন ঘোষণা দিয়েছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে নবীজি বললেন হজের এহরাম খুলে ফেল রোজা রেখেছে রোজা ভেঙে ফেলো এই বাবলা গাছের নিচে আমার হাতের উপরে হাত দাও এদুল্লাহিম ওই হাতগুলো আল্লাহর হাতের উপরে ছিল নবীজি তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও এটা আল্লাহর হাতের উপরে হাত লাগানোর সামিল আমি দুইটা ফরজ বিধান এখন অলরেডি লঙ্ঘন করে ফেলেছি একটা রোজা আর একটা হজ কেন একটা নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না নবীজি একা যেতে পারতেন প্রতিশোধ নিতে না তেরোশো নিরানব্বই জনকে তিনি বায়াত গ্রহণ করালেন শপথ বাক্য পাঠ করালেন এবং নিজে সর্বশেষ নিজের এই বাম হাতটা উপরে তুলে দিলেন সাহাবিরা বলে হুজুর এইটা কি নবীজি বলেন এই মাত্র কোরআনের আয়াত নাযিল হয়েছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুকমিনিন ইযি ইবাইউনাকা তাহতা শাজারাতি আল্লাহ অবশ্যই খুশি হয়ে গেছে খুশি হবে না রাদিয়া এটা মাজিক এটা পাস্ট এটা অতীতের সিগা। আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি অলরেডি কাদের ওপরে এই ওপরে যারা আপনার হাতের উপরে হাত দিয়ে এই গাছের নিচে শপথ বাক্য পাঠ করছে আমি তাদেরকে তিনটা বিষয় দিয়ে দেব এক নম্বরে ফা মামাফিক তারা যে শপথ নিচ্ছে এটা লোক দেখানো না এটা মানুষ দেখানোর জন্য না এটা মন থেকে এজন্য আমি আল্লাহ ফাংসালা সাকিনা তাআলাইহিম তাদের উপরে আমার সাকিনা আমি আমলা অবতীর্ণ করলাম ওয়াসাবাহুম ফাতাহান ক্বারীবা এবং তাদেরকে একটা সুপ্রসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিয়ে দিলাম সুতরাং হযরত ওসমানের পক্ষে শপথ বাক্য পাঠ করিয়ে যদি নবীজি 1399 জনের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে ঘোষণা শুনতে পান আগামী কাল যার রায় আছে তিনিও নিরপরাধ তার অপরাধ একটাই অমা নাকম মিনহুম মেনো বিল্লাহিল আজিজিল হামিদ তার কোন অপরাধ নেই তিনি শুধু একামতে দিনের কর্মী এটাই অপরাধ তিনি যদি আজ বামপন্থী দল করতেন তিনি মন্ত্রী হতেন এক কথা বলেন না কেন আপনি জান রংপুরের বদরগঞ্জ তারাগঞ্জে তার কি জনপ্রিয়তা তার সুতরাং তিনি বামপন্থী রাজনীতি করলে এখন কিন্তু মন্ত্রী থাকতেন দেশের শুধু জামাত ইসলামী করার কারণে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন এই জন্য আমরা চাই আগামীকাল নিরাপরাধ এই মানুষের পক্ষে আঠারো কোটি মানুষ আমরা ওই তেরোশো নিরানব্বই জনের মতো দাঁড়াতে চাই ওনাদের উপরে যদি আল্লাহ রাজি থাকে একটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে এটিএম আজহারুল ইসলামের পক্ষে আগামীকাল সারা দেশে যে বিক্ষোভ যে যেখান থেকে পারেন যদি নেমে যান আল্লাহর কসম আল্লাহ রাজি হয়ে যাবে আপনারা রাজি নেই নামতে কাল এটা রেকর্ড হচ্ছে সারা দেশে চলাচ্ছে আমরা চাই কালকে সারা দেশ থেকে আঠারো কোটি মানুষ যেন জেলা থানা সব জায়গায় এটিএম আজহারুলের মুক্তি চাই যারা যারা চান এখানে হাত তোলুন উল্লাসে থাকবির মুক্তি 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 চাই আলহামদুলিল্লাহ না ভাই অনেকে এটা রেকর্ড হচ্ছে তো বিভিন্ন জায়গায় এখন লাইভ চলছে অনেকে মনে করবে যে এটা রাজনীতি আল্লাহর কসম এটা রাজনীতির উদ্দেশ্যে আমি বলি নাই বলেছি আমার ইমান থেকে দেড় হাজার বছর আগে হাজরাতে ওসমান নিরাফরাত ছিলেন তার পক্ষে দাঁড়িয়ে যদি তেরোশো নিরানব্বই জন যারা বায়াত নিচ্ছিল তাদের উপরে আল্লাহ রাজি হয় আমরা নিজে দেখেছি জেলখানায় আমরা দুইজন সে একটা নিরাফরাত মানুষ মুরব্বী মানুষ তার জীবনটা নষ্ট করে দিয়েছে হাসিনা খালি রাগ করি হিংসার বশবর্তী হয়ে মহিলা বহু মানুষের জীবন নষ্ট করেছে তার ভেতরে আহার বাইর আমরা চাই তার শেষ জীবনটা সে যেন পরিবারের কাছে কাটাতে পারে তার স্ত্রীটাও বিদায় নিয়েছে অন্তত মেয়ে যেগুলো আছে তাদের কাছে শেষ বয়সে যেন অন্তত কিছুটা হলো শান্তি পায় ওরা করানের পাখিকে ফিরতে দেয়নি ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে অন্তত এই লোকটা এখন আছে সবাইকে যখন ছেড়ে দিচ্ছেন মানবতার খাতিরে হলেও তারে বাবরকে ছেড়ে দিলেন কোন কারণে বলেন সেও তো আসামি ছিল আমি নিজে তার সাথে চার দিন ছিলাম সে বলতো না যে আমি জীবনে আর দিন ফিরে যাব আমার শেষ সে যদি তারপরও ফিরে আসে এখন ওমরা হজে যেতে পারে আমরাও চাইল কাল আগামী কাল যেন এটিএম আজহারুল ইসলাম বেরিয়ে উনি আবার আল্লাহর ঘর তাওয়াফ করতে যেতে পারে এটা আমরা দেখতে চাই না আমি এই জায়গা থেকে কিন্তু বলেছি কোনো উদ্দেশ্য নিয়ে না আমি নবেরি হাদিস একশো ভাগ বিশ্বাস করি সরাফ হাতহারে ১৮ নম্বর আর আমি একশো ভাগ বিশ্বাস করি আগামীকাল যারা রাজপথে এঁটিমাসহারের জন্যে মুক্তির জন্য নামবেন আমার মনে হয় আল্লাহ আপনাদের ওপরেও ওই মানুষগুলোর উপর যেমন রাজি হয়েছিলেন রাজি হয়ে যাবে যে যেখান থেকে পারি আমরা এই নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়াবো ইনশাল এখানে কোন দল মত নেই আঠারো কোটি মানুষ আমরা নামতে চাই কথা বলেন কথা বলুন আল্লাহ যেন আরো সে কবুল করে আমিন সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মাওলানা আব্দুল মালিক এখানে লিখা আছে আলহাজ আলহাজ মা কানা কবলা নবীজি বলেন যারা হাস করে তাদের পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করি দেয় কিন্তু তিনটা কথা তারা কাবা শরীফ ঘুরতে ঘুরতে বলে এই কথাগুলো বাংলাদেশে এসে ঠিক রাখা লাগবে তারা কাবা ঘর তাওয়াফ করতে বলে ইন্নাল হামদা যত প্রশংসা এখন থেকে করব আল্লাহ তোমার জন্য এই জন্য হামদের আগে আলিফ লাম আছে এর আগে ইন্না আছে যারা আরবি গ্রামার বসে এখানে তো বহু আলেম আছে আল্লাহ ইন্নাও যদি না দিতাম অর্থ হয়ে বাংলা কেন আমি নির্ধারিত করে দিলাম আল্লাহকে আমি শোনাচ্ছি আল্লাহ আজকে থেকে যতদিন আমি আমি আছি তো গিয়েছিলাম কারণ যখন আমি সাদা কাপড় পরলাম ওটা তো সাদা কাপড় না ওটা কাপনের কাপড় মানুষ মরে গেলে তাকে গোসল দিয়ে সাদা কাপড় পরানো হয় আর আমি নিজে নিজেই মরে গেছি নিজেই গোসল দিয়েছি নিজেই কাপড় পরেছি তার মানে এখন যে কয়েকদিন বেঁচে আছি এটা আমার বোনাস আয়াত কথা বলেন না কেন